আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু, সবচেয়ে উৎকৃষ্ট দিন, সূর্য যে উদয় হয়ে থাকে প্রতিদিন, তার মধ্যে সবচাইতে উত্তম উৎকৃষ্ট দিন হচ্ছে ইয়াউমুল জুমা, জুমার দিবস। জুমার দিন সাতটি দিনের মধ্যে সবচাইতে উত্তম দিন। ফিহে খুলিকা আদম, তাতে বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর হচ্ছে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এই জুমাবারে। ও ফিহে উদখিলাল জান্নাহ, এই জুমাবারে তাকে জান্নাতে স্থান দেওয়া হয়েছে। ও ফিহে উখরিজা মিনহা, আর এই জুমাবারেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে, জান্নাতে তাকে প্রবেশ করানো হয়েছে, দাখিল করানো হয়েছে। এটি তো বৈশিষ্ট্য হলো, কিন্তু আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করা হয়েছে, এটি আবার কেমন বৈশিষ্ট্য হলো? হ্যাঁ, এটিও বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ। জান্নাত থেকে আদম আলাইহিস সালামকে যদি আল্লাহ না বের করতেন, যদিও তাকে বিশেষ একটি কাজ নিষেধ করা হয়েছিল, সেটি লিপ্ত হওয়ার কারণে তাকে বের হইতে হয়েছে, কিন্তু তাতে বহুমুখী হেকমা, রহস্য, তত্ত্ব এবং মুখ্য উদ্দেশ্য মানব জাতির সৃষ্টি রয়েছে। ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, মহান আল্লাহ বলছেন। আর ইবাদতের পরীক্ষা, যে কি ইবাদতে সফল হলো আর কি ইবাদতের পথে ব্যর্থ হলো, ইবাদত করলোই না অথবা ভ্রান্ত পথের পথিক হয়ে ইবাদত করল। আদম আলাইহিস সালামকে যদি না বের করা হয়তো, আদম আলাইহিস সালামের সন্তান সন্ততি প্রজন্ম কিয়ামত পর্যন্ত, তাহলে কি করে তাদের পরীক্ষা হইত? অথচ আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম, আল্লাহ তোমাদের হায়াত মউত সৃষ্টি করেছেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে বেশি সুন্দর আমল করছে, বেশি সুন্দর আমল, কোয়ালিটি ভালো হইতে হবে। আর কোয়ালিটি ভালো তখনই হবে যখন একমাত্র আল্লাহর জন্য হবে, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী হবে। পরিমাণ সংখ্যা বাড়ালে কোনো কাজ হবে না যদি সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির সাথে মিল না রাখে, আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়ে থাকে, আল্লাহর সাথে অন্যকে শরীক করা হয়ে থাকে। ইবাদত কবুলের দুটো শর্ত সবসময় মনে রাখতে হবে। একমাত্র আল্লাহর জন্য সেই কাজটি হইতে হবে, একমাত্র প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কালেমা পড়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর তার মাধ্যমে আপনি মুমিন মুসলিম হয়েছেন, তার তরিকা অনুযায়ী হইতে হবে। নিজের মন গড়া তরিকায় হলে হবে না, আর কারো তরিকা অন্য জায়গা থেকে আমদানি করলেও হবে না। তো আদম আলাইহিস সালামকে এই দিনে বের করা হয়েছে জান্নাত থেকে। ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ, আর জুমা বারেই কিয়ামত হবে, কিয়ামত হবে জুমা বারেই। সহিহ মুসলিমের হাদিস আটশো চুয়ান্ন নম্বর।